এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয়। তিন নাম্বার মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ উচ্চারিত হয়। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয়। তিন নাম্বার মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গাইন খ উচ্চারিত হয়।